আজকে আমি সারা বছরের জন্য টমেটো কীভাবে সংরক্ষণ করি সেটাই দেখাচ্ছি। এখানে আমি টমেটোগুলো কেটে ধুয়ে একদম শুকিয়ে নিয়েছি। তো এখন আমি একটা ট্রেতে করে এগুলো ছড়িয়ে দিচ্ছি যাতে একটা গায়ে একটা না লেগে থাকে। এখন আমি এভাবেই হচ্ছে কিছু টমেটো ফ্রোজেন করব। এটা হচ্ছে আপনারা যে কোনো তরকারি সময় রান্না করে খেতে পারবেন। সামারে যখন টমেটোর দাম অনেক বেশি থাকে তখন আপনারা এভাবে হচ্ছে এটা বের করে জাস্ট ডিপ থেকে বের করে রান্না করে খেতে পারবেন। আর কিছু টমেটো আমি হচ্ছে পিসেস করে কেটে নিচ্ছি, ছোটো ছোটো পিসেস করে, যেটা আমি হচ্ছে নুডলস, পাস্তা, বিভিন্ন তরকারি ভুনা খাওয়ার জন্য যে গ্রেভি করি আমরা সেই গ্রেভিতে ইউজ করতে পারবো। তো সেটা আমি কিভাবে সংরক্ষণ করে দেখাচ্ছি। এখানে ছোটো ছোটো করে কেটে আমি নিয়েছি বেশ কিছু টমেটো। তো এখন হচ্ছে আমি জাস্ট হচ্ছে একটু তেল দিয়ে এটাকে দুই মিনিটের জন্য জাস্ট সটে করে নিচ্ছি, মানে একদম ইয়ে করবো না, গালা গালা করবো না, দুই মিনিটের জন্য একটু হচ্ছে সটে করে নিচ্ছি, জাস্ট একটা বলক আসা পর্যন্ত। তারপরে হচ্ছে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। তো এখন আমার এটা সটে করা হয়ে গেছে, আমি হচ্ছে এখন চুলা থেকে নামিয়ে নিব। ঠান্ডা হলে তারপরে হচ্ছে এটা ফ্রোজেন করব। তো আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমি যেভাবে সংরক্ষণ করি আমি সেটাই দেখাচ্ছি। এটা আপনারা যে কোনো হচ্ছে একদম যেভাবে রাখবেন সেভাবেই থাকবে, সারা বছর খেতে পারবেন, ভালো থাকবে। তো আমি এভাবে হচ্ছে একটা তো এখন আমি একটা আইস ট্রেতে করে হচ্ছে এগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এভাবে হচ্ছে আমি সারা রাত জন্য রেখে দিব। পরে হচ্ছে আমি দেখাচ্ছি। আর কিছু হচ্ছে এই ট্রেটাতে করে আমি এভাবেই হচ্ছে ফ্রোজেন করব। তো এগুলো হচ্ছে আপনারা গ্রেভিতে ইউজ করতে পারবেন। আর এখানে আমি কিছু টমেটো হচ্ছে আমি ইয়ে করে নিয়েছি, একদম বয়েল করে এখানে পেস্ট করে নিয়েছি। এগুলো হচ্ছে গ্রেভিতে ইউজ করব তরকারিতে। এই যে দেখেন পরের দিন সকালবেলা আমার হচ্ছে ইয়েগুলো টমেটোগুলো একদম ফ্রোজেন হয়ে গেছে, একটার সাথে দেখেন একটা আর লাগছে না। এখন আমি এভাবে করে হচ্ছে একটা জিপলক ব্যাগে করে রেখে দিচ্ছি। আপনি যখন চাইবেন তখন নামিয়ে আপনার তরকারিতে ইউজ করতে পারবেন। আর এই যে এগুলো দেখেন আমি যে ট্রেতে রেখেছিলাম এগুলো সুন্দর করে হাতেই এখন ভেঙে নেওয়া যাচ্ছে উঠিয়ে। এভাবে করে যদি আপনি একটা বক্সে বা জিপলক ব্যাগে রেখে দেন তাহলে আপনার যখন লাগবে নুডলস পাস্তায় আপনি নামিয়ে ইউজ করতে পারবেন। জাস্ট অল্প একটু দিয়ে দিয়ে দিলেন তাহলেই হবে, বা চাইলে তরকারিতেও ইউজ করতে পারবেন। তো আমি সুন্দর মতন এখানে দেখেন কি সুন্দর করে আমি হাতে ভেঙে নিচ্ছি। আসলে একদম ইয়ের মতো যে কটকটি খাই না আমরা, কটকটির মতো হয়ে গেছে। এখন চাইলে এগুলো কিন্তু একদম বরফ ইয়ে করা যাচ্ছে। তো আর দেখেন, আর আমি যে আইস ট্রেতে রেখেছিলাম সেটা আমি দেখাচ্ছি, সেখান থেকে আমি হচ্ছে বের করে নিয়েছি, সেগুলো একদম বরফ হয়ে গেছে। তো আমি এগুলো হচ্ছে এখন খুলে আইস কিউবগুলো একটা জিপলক ব্যাগের ভিতরে রেখে দিব। এই যে এখন জিপলক ব্যাগে রেখে হচ্ছে ফ্রোজেন রেখে দিব, তাহলে হচ্ছে সারা বছর আপনি এটা তরকারিতে দিতে পারবেন। দিয়ে হচ্ছে গ্রেভি তরকারি ভুনা ভুনা টুনা করার ক্ষেত্রে গ্রেভি হিসেবে ব্যবহার করতে পারবেন, প্লাস হচ্ছে নুডলস পাস্তা ইউজ করতে পারবেন। তো আমি এভাবে এই দুইটা হচ্ছে আমি একসাথেই রেখে দিচ্ছি একটা জিপলক ব্যাগে। আসলে আমাদের দেখা যায় যে সারা বছর টমেটোর অনেক দাম থাকে, এখন যেহেতু শীতকাল এখন হচ্ছে টমেটোর দাম একদম কম। কালকে আমি বিশ টাকা করে মাত্র টমেটো এনেছি। যেহেতু সামনে রোজা প্লাস হচ্ছে গরমে কিন্তু টমেটোর অনেক দাম থাকে, আপনারা চাইলেও এভাবে সংরক্ষণ করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।